Hello friends, আমাদের আজকের ভিডিও ক্লাস 10-এর ভূগোল প্রজেক্টকে সামনে রেখে। এটা বিষ্ণুপুর রসমঞ্জুরি হাই স্কুলের জন্য, অন্য স্কুলও ব্যবহার করতে পারে। বিষয় হলো নেচার স্টাডি, কেস স্টাডি আর ক্রিয়েটিভ রাইটিং। ফার্স্ট পেজ, কৃতজ্ঞতা স্বীকার। নেক্সট পেজ, শংসাপত্র, সার্টিফিকেট পেজ। তোমরা এগুলো পজ করবে এবং কোয়ালিটি হায়ার করে লিখে নেবে। এর পরের পৃষ্ঠায় একটা সূচিপত্র পেজ দিলে ভালো হতো, যদিও এখানে নেই। প্রকৃতি পাঠ, নেচার স্টাডি, মূল্যায়নপত্র হচ্ছে ঋতু পরিবর্তন এবং আমরা। আর এখানে তথ্য বিশ্লেষণ করা আছে। নেক্সট পেজ, নেক্সট পেজ, গ্রীষ্ম ঋতুর কৃষিগত বৈশিষ্ট্য। দেখো ছবি দেওয়া আছে, কম্পিউটার প্রিন্ট অথবা জেরক্স করে নিতে পারো এই ছবিগুলোর জন্য। মৎস্য সরবরাহ, স্থানীয় উৎসব, নববর্ষ, রবীন্দ্র জয়ন্তী, অ্যাটলাস, সিদ্ধান্ত পেজ। এখানে শিক্ষকের স্বাক্ষর আর ছাত্রের স্বাক্ষর। এখান থেকে শুরু হলো তোমাদের কেস স্টাডি। নেক্সট, রেলপথের ব্যবহার। আচ্ছা, তোমাদের জন্য একটা কোশ্চেন কমেন্টে লেখার জন্য তোমাদের জন্য একটা কোশ্চেন, কোন বড়লাট ভারতবর্ষে প্রথম রেল চলাচল প্রতিষ্ঠা করেন এবং সেটা কত কত সালে? নেক্সট পেজ, সিদ্ধান্ত। ওকে, এই পেজটা লিখেই তোমাদের এই প্রজেক্টটা কমপ্লিট করতে হবে। চলে গেল ক্ষেত্র বিশ্লেষণ বা কেস স্টাডি। এখন আমরা ক্রিয়েটিভ রাইটিংয়ের দিকে চলে আসি। তোমাদের ক্রিয়েটিভ রাইটিংয়ে মূল্যায়নপত্র একটি নদীর গল্প এখানে লেখা আছে, দেখো। ওকে, নদীর গল্প না লিখে অন্য যে কোনো স্কুল অন্য গল্প লিখতে দিতে পারে, তো আমাদের স্কুল নদীর গল্পই দেয়। নেক্সট, একই রকমভাবে ছবি, নদী কীরকমভাবে দূষিত হয়। নেক্সট, সিদ্ধান্ত। তোমাদের প্রজেক্ট শেষ। Thank you for watching this video. Take care of your health. Bye bye.